এই পুরান বাজারে সবচেয়ে বেশি যে দোকান রয়েছে সেটি হলো এই স্থানেই মন্দির এবং মসজিদ পাশাপাশি রয়েছে। এখানে রয়েছে কালীবাড়ি মন্দির আর এখানে রয়েছে পুরান বাজার জামে মসজিদ। একসময় পুরান বাজারে অনেক ওষুধের দোকান ছিল, এখন এই দোকানগুলো কেন নাই?
দোকানগুলো না থাকার পিছনে প্রথমত কারণ হচ্ছে যে।
লালমনিরহাটে এরকম কতগুলো দোকান রয়েছে পাইকারি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের পুরান বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাটের পুরান বাজারে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, লালমনিরহাটের এই পুরান বাজারেই একেবারে বড় বড় পাইকারি কাপড়ের দোকান রয়েছে। অর্থাৎ লালমনিরহাট জেলার আশেপাশের যে খুচরা দোকানদারেরা রয়েছে তারা এই পুরান বাজারে এসে এখান থেকে পাইকারি কাপড় ক্রয় করে নিয়ে গিয়ে খুচরা বিক্রি করে। এই যে পুরান বাজারের যে কাপড়ের দোকানগুলো রয়েছে তারা কি তুলনামূলকভাবে কম দাম রাখে নাকি বেশি রাখে?
মার্কেটের থেকে সব থেকে কম রেটে এই দোকানে পাওয়া যাবে, কোয়ালিটিগুলো বেস্ট।
তো প্রিয় দর্শক, এখানকার এক দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে বর্তমান লালমনিরহাটে এই কাপড়ের ব্যবসার কি অবস্থা চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই দোকান কি পাইকারি নাকি খুচরা?
এখানে আপনার পাইকারি এবং খুচরা উভয় বিক্রি করা হয়।
লালমনিরহাটে এরকম কতগুলো দোকান রয়েছে পাইকারি?
লালমনিরহাটে অনেকই দোকান রয়েছে, তো এখানে আপনার এই মার্কেটটা মূলত আপনার পাইকারি খুচরা দুটোই হয়। আর একটা আছে আপনার বাটামোড়, যেটা ওখানে খুচরা আইটেমটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারাও যারা লালমনিরহাটে আছেন তারা এই পুরান বাজারে আসবেন, এসে এই পাইকারি দোকানগুলোতে আপনাদের মনের মতো পোশাক ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এই জায়গার নাম বলা হয় কালীবাড়ি মোড়। এই কালীবাড়ি মোড়েই রয়েছে চেম্বার ভবন, Lalmonirhat chamber of commerce industry. আর এই স্থানেই মন্দির এবং মসজিদ পাশাপাশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে কালীবাড়ি মন্দির আর এখানে রয়েছে পুরান বাজার জামে মসজিদ। পাশাপাশি দুই ধর্মের দুই ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। অর্থাৎ মুসলমানরা নামাজ পড়েন মসজিদে আর হিন্দুরা তাদের মন্দিরে পূজা অর্চনা করেন। দারুণ একটি বিষয়। আপনারা যদি কেউ লালমনিরহাটে আসেন অবশ্যই এই স্থান ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। এছাড়াও এই পুরান বাজারে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান, শাড়ি শাড়ি বেশ কিছু কসমেটিক্সের দোকান রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে যে কসমেটিক্স বিক্রি করছেন এগুলো পাইকারি নাকি খুচরা?
খুচরা
খুচরা বিক্রি করছেন। লালমনিরহাটে কোথাও পাইকারি বাজার নাই?
আছে
কোথায় সেটি?
রেল বাজার, এটা পুরান বাজার আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এটি আসলে মূলত খুচরা কসমেটিক্সের বাজার। অর্থাৎ এখানে বেশ কয়েকটি দোকান রয়েছে, তারা সবাই খুচরা বিক্রি করে। এই পুরান বাজারে সবচেয়ে বেশি যে দোকান রয়েছে সেটি হলো মোবাইলের দোকান। এখানে বিভিন্ন ধরনের মোবাইলের দোকান রয়েছে, মোবাইল অ্যাক্সেসরিজের দোকান রয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমি হাঁটতে হাঁটতে একেবারে পুরান বাজার যে মোড় রয়েছে এই পুরান বাজার মোড়ে চলে আসলাম। এখানেও বেশ অনেকগুলো মোবাইলের দোকান রয়েছে। এই পুরান বাজারে একসময় ঔষধের জমজমাট ব্যবসা ছিল, অনেকগুলো ঔষধের দোকান ছিল। আজ আমি ঘুরে ঘুরে দেখছি আসলে তেমন বেশি ঔষধের দোকান চোখে পড়ছে না। সবচেয়ে বেশি ঔষধের দোকান চোখে পড়ে লালমনিরহাটের মিশন মোড়ে। আমি কোনো একদিন সেই মিশন মোড় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
আছি ভালো আছি।
তো একসময় পুরান বাজারে অনেক ঔষধের দোকান ছিল, এখন এই দোকানগুলো কেন নাই?
দোকানগুলো না থাকার পিছনে প্রথমত কারণ হচ্ছে যে যে আমরা কোম্পানি থেকে পাই হচ্ছে যে বারো পার্সেন্ট, অধিকাংশ কাস্টমারকেই টেন পার্সেন্ট দিতে হয়।
আচ্ছা
দেখা যায় যে এক দোকানে পঞ্চাশ হাজার বিক্রি করলে হাজার বারোশো টাকা থাকে। এখন এখান থেকে দোকান ভাড়া প্লাস হচ্ছে কারেন্ট বিল, আবার হচ্ছে যে স্টাফের বেতন দিয়ে দেখা যায় যে পার ডে প্রতিদিনই লস।
আচ্ছা আচ্ছা,
এই লস গুনতে গুনতেই মানে এই অবস্থা।
ঠিক আছে মামা, ধন্যবাদ।
আচ্ছা।
আমি এই মুহূর্তে পুরান বাজারের যে আরেকটি মোড় রয়েছে সেই মোড়ে চলে আসলাম। এখানে বেশ কিছু কাপড়ের দোকান রয়েছে। পুরান বাজারের যে একটি মোড় ছিল যেখানে অনেকগুলো মোবাইলের দোকান, সেই মোড় থেকে এখন আরেকটি মোড়ে চলে আসলাম। যাই হোক প্রিয় দর্শক, এখান থেকেই শেষ হয়েছে পুরান বাজার, এরপরে শুরু হয়েছে রেল বাজার। আজ এই পুরান বাজার থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।